আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ আছে, এটা দ্বারা আমাদের পঁচিশ সালে ষাটটা সৃজনশীল করা হবে। কয়টা?
সাতটা।
একটা জিনিস বলে রাখি, দুই হাজার তেইশ সালে যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছিল ওদের জন্য আমি ইউটিউবে, তখন তো ইউটিউবে আমি ক্লাস কম দিতাম, ইউটিউবে কিন্তু ছয়টা ভিডিও বানানো আছে। কয়টা? মানে ঢাকা বোর্ডের দুইটা, কুমিল্লা বোর্ডের দুইটা, রাজশাহী বোর্ডের দুইটা, এরকম করে বানানো আছে। দেখেন লেখা আছে দিনাজপুর দুই হাজার পঁচিশে, নতুন মার্কারটা কোথায়? হ্যাঁ, দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ। প্রশ্নটা কি লেখা আছে? Sec A plus tan is equal to y। আপনারা বলেন উদ্দীপকটা কি আগে দেখছিলেন কিনা, মনে হয়নি?
দেখছি দেখছি।
Sec A plus tan is equal to y, আর উদ্দীপক আরেকটা আছে m is equal to
দেখছি।
Tan theta
tan theta into কত?
sec theta
Sec theta। যখন থিটা কি কোণ?
সূক্ষ্ম
থিটা সূক্ষ্মকোণ, মানে থিটা নব্বই ডিগ্রি নিচে। কথা বোঝা গেছে? এই দুটো হলো উদ্দীপক। দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশের উদ্দীপক হলো যে এটা sec A plus tan is equal to y R m is equal to tan theta into গিয়া sec theta। কথা বোঝা গেছে কিনা? যাবে তুই দেখি কি হচ্ছে ইয়ে কোনো ইয়ে মনে খালে মনে থেকে কিছু না মধ্যে জেনে মনে খালে তো হ্যাঁ আছে না,
জুবের এটা বাবা জুবের।
তুইলে না এটা।
একটু খেয়াল রাখবেন। কথা বোঝা গেছে? এটা আমার উদ্দীপক, এটা উদ্দীপক। আমরা জানি আমাদের অঙ্কগুলো আসে নয় দশমিক এক থেকে আর নয় দশমিক দুই থেকে, তাহলে উদ্দীপক একটা থেকে নয় দশমিক এক এর, একটা থেকে নয় দশমিক দুই এর। তো এখন আমার প্রশ্ন কি করছে, আমি কত যাচ্ছি না, আমি কত চলে যাচ্ছি ডিরেক্ট এই উদ্দীপক থেকে কটা পরে করবো। উদ্দীপক আছে sec A plus tan is equal to y, এখান থেকে আমার বাইর করতে বলছে sin theta না, আচ্ছা sin a, sin a is equal to
sin y square minus one by y square
y square minus one divided by y square plus one। এরকম অঙ্ক করছি কিনা?
G sir.
পঁচিশ সালে করছি না আলিফা?
জি।
এটা করছি না? করছি তো, এটা তো আজকে পারার কথা। শুনে করছি না এটা?
আমি হচ্ছে।
এটা করছি না, এটা করছিলাম।
বলেছি।
তো যেটা হোক, এখন আমরা টাইম ইয়া করবো না, আমরা কথাবার্তা আমরা আমরা করতেছি না দিয়ে খেয়াল করো, খুব সুন্দর ভালো করে খেয়াল করো, লামিয়ে খেয়াল করো। নামে কিন্তু কি না দিয়া লামিয়া সুরাইয়া রাজিয়া এখন আ আ হ্যাঁ এখন আসেন sin a y square minus one y square plus one।
বলছি বলছি আনন্দ এখন।
এখন আমার যে sec a plus tan is equal to y টা আছে আছে তো, এটাকে আমরা দুইভাবে করতে পারি। আমরা বলছিলাম সেটা কিরকম, দুইভাবে আমি আবার দেখাচ্ছি। আমার একটা হলো যে sec A plus tan is equal যদি y থাকে, আমাদের বইতে কিন্তু এরকম sec A plus tan A দিয়ে লেখা আছে, sec A plus tan A is equal যদি x হয়, তবে দেখা যাবে sec x is sin x is equal to x square minus one by x square plus one, এরকম করে করা আছে। আবার এটা কিন্তু আমরা বোর্ডে দেখছি cosec A plus cot A দিয়েও আসে, cosec A plus cot A দিয়ে cosec, এবার cosec এর কমপ্লিমেন্টারি sec, cot এর কমপ্লিমেন্টারি ইয়া tan।
Four. Ten.
মাথায় রাখতে হবে শুধু এই দুইটা দিয়েই উদ্দীপক দিয়ে বারবার অঙ্ক হয়, কথা বোঝা গেছে? সুতরাং এখন থেকে এখন থেকে আগে দেখলে ভালো। তাহলে আসেন, sec A plus tan is equal to y, এটাকে দুইভাবে করা যায়। আমি এখানে লিখে রাখি, এটা যে আমার প্রমাণ করতে হবে এখানে লিখে রাখি, sin is equal to y square minus one into y square plus one, এটা দেওয়া আছে লেফট সাইড, সরি এটা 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 দেওয়া আছে। তো আমরা আমরা জানি আমরা
Seven.
আমরা জানি what sec square minus tan square is equal to কত one, a square minus b square না, sec a plus কত tan a into কত sec a minus tan is equal কত one, এটার মান দেওয়া আছে y, sec a minus tan a is equal to কত one, সুতরাং sec a minus tan a is equal to one by কত y।
Ten. Eight. Two. Seven. One. Y.
কথা বোঝা যাচ্ছে কিনা? এখন আমি যদি এদেরকে যদি যোগ করি, এটা যদি আমি এক নম্বর সমীকরণ দিই, এটা দুই নম্বর সমীকরণ দিই, এই পদ্ধতিতে আমি করে নিই, এমন পদ্ধতি করছিলাম। এখন যদি আমি এটাকে সরি আমি দুই পদ্ধতি দেখেছি এর আগে, আমি যদি এটাকে আমি যদি এখন এক আর দুই যোগ করি, যোগ করলে কি হবে? যাও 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 এখন যাও, sec A plus tan A, একের বাম পক্ষ যোগ দুইয়ের বাম পক্ষ, sec A minus tan A, plus দিয়ে দিলে চিহ্ন যা আছে তাই থেকে যায়, তাহলে কিছু তো চেঞ্জ নাই। Is equal to এখানে কত Y আর এখানে কত One by Y, কথা বোঝা গেছে?
Y. One.
তাহলে এখানে tan এ tan এ কাটাকাটি, তাহলে two sec A is equal to কত ওয়াই লসাগু, ওয়াই লসাগু করে ওয়াই স্কয়ার প্লাস কত, এখানে মনে মনে এক আছে, এক দিয়ে ওয়াইকে ভাগ করলে ওয়াই, ওয়াইটা ওয়াই এর সাথে গুণ করলে কত হবে ওয়াই স্কয়ার প্লাস ওয়াইকে ওয়াই দ্বারা ভাগ করলে এক, এক একে এক।
One.
কথা বোঝা গেছে না? এটা বোঝা গেছে তো? এখন two sec is equal to y square plus one divide by y, সুতরাং sec is equal to কি Sec is equal to কি? Sec is equal to হলো y square plus one divide by কত?
Two Y.
Two y।
আমি জি।
বোঝা গেছে কিনা? এখন এটাকে দুইভাবে আগানো যায়, এই এই পদ্ধতিতে দুইভাবে আবার আগানো যায়। আমি দুইটা পদ্ধতি দেখাচ্ছি, না দিয়ে বুঝতেছো কিনা? বুঝছো কিনা এটা যে আমি এখানে এক আর দুই এটা বুঝছো না, সূত্র এটা জানি sec square minus sin square is equal to one। তাহলে এটা স্কয়ার মাইনাস বি স্কয়ার মানে কত? A plus B minus B না? A plus B minus B মান হলো ওয়ান, তো এ প্লাস বি মান তো আমাদের দেয়া গেছে ওয়াই, তাহলে এ মাইনাস বি মান কত? তাহলে ওয়াইটা গুণ, তাহলে ওয়াইটা পাবে যাবো। তাহলে দেওয়া আছে এক নম্বর সমীকরণ, বাইরে হচ্ছে দুই নম্বর সমীকরণ, এক আর দুই যোগ, যোগ করলে এখানে sec A plus tan A, sec A plus tan A যোগ sec A minus tan, sec A minus tan A, এই সাইডে হলো ওয়াই ওয়াই, দুই নম্বরে যোগ ওয়ান বাই ওয়াই, বোঝা গেছে? এবার tan tan কাটাকাটি প্লাস মাইনাসে টু সেকের মান হলো এই যে তুমি একটা জিনিস খেয়াল রাখবা, তুমি যদি কোথাও দেখো x plus one by x, এটা দেখো, তাহলে তুমি সাথে সাথে মাথায় রাখবা এটা হলো x square plus one divided by x। কথা বোঝা গেছে কেমনে? X square plus one, x x x square plus কত? ওয়ান।
ভিডিও ফার্স্ট করবে।
ইয়া রনি কি হইছে তোমার? এখন এই এখানে যেটা বলতেছিলাম না দিয়ে তোমাকে, যে আমাদের ধরো এখানে লেখা আছে সেভেন আর এখানে আছে ধরো থ্রি বাই টু, আমরা একবারে কাজ করবো, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ তিন যোগ করলে সতেরো, তাহলে নিচে দুই পঁচিশ সতেরো। কথা বোঝা গেছে? এগুলোতে শর্টকাট অ্যাপ্লাই করবা। ধরো এখানে আছে মাইনাস সাত দুগুণে চোদ্দ, চোদ্দ তিন তিন গেলে এগারো, তাহলে বইয়ে তুমি এগারো। কথা বোঝা গেছে কিনা? তাহলে এখানে এখানে y y y y square plus one, তাহলে ওয়াই স্কয়ার প্লাস ওয়ান, নিচে হলো ওয়াই ওয়াই, আর টু সেকে সেকে সেক দুটা না, তাহলে টু সেকে, তাহলে দুইটা গুণ না দুইটা ভাগ হয়েছে, বোঝা গেছে? এটা হলো সেকে বাই কত? এই y square plus one divided y। এখন ওটাকে আমরা দুইভাবে আগাইতে পারি, কীভাবে? দুইভাবে। আমরা ওইটা দেখি, এই ব্যাপারটা তোমার বইতে আছে, এটা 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 আর দরকার নেই। তাহলে দেখো এটা কেমন আগামো, এই লাইনটা থেকে এই লাইনে যাব, one by cos A, one by cos A মানে কত? Y square plus one divided by কত? টু ওয়াই, কারণ সেকে মানে ওয়ান বাই cos এ, সেকের বিপরীত হলো ওয়ান বাই cos। তাহলে cos এ যদি আমি যদি এখন লিখি তাহলে এটা হবে two y divided by y square plus কত? ওয়ান। কথা বোঝা গেছে কিনা? এখন আমি যদি এখানে লিখি, এখানে লিখি cos এ, cos এ আমি যদি এখন cos স্কয়ারে দিই তাহলে এখানে দাঁড়াবো two y whole square y square plus one whole square। কথা বোঝা গেছে? এটা বুঝছো কিনা তুমি? আমি এখানে বর্গ করছি, তাহলে এটা তো বর্গ, এটা বর্গ না, সবটার উপরে বর্গ না। এখন তুমি যদি বলছেন আপনার ইচ্ছা বর্গ ভালো লাগে না, তাহলে তুমি একটা কাজ করো, তুমি পুরোটার উপরে বর্গ দিয়ে দাও। কথা বোঝা গেছে? এবার এটা দিলে cos square মানে কি তুমি জানো, one minus sin square, cos square মানে কি আর one minus sin square, one minus sin square হলে এখানে কি হইব?
দুইয়ের উপরে বর্গ মানে কত? সাইন। ওয়াই এর উপরে বর্গ মানে কত? ওয়াই স্কয়ার, বোঝা গেছে? আর ওয়াই স্কয়ার প্লাস ওয়ান আছে না, এটা হলো ওয়াই স্কয়ার প্লাস ওয়ান কত? হোল স্কয়ার। এটা বোঝা গেছে কিনা? এবার আমরা কি করবো? এবার আমরা এই ওয়ানের ভিতরে এটাকে ঢুকে ফেলবো, যে four y square y square plus one whole square, sine স্কয়ারে বাইর করলে প্লাস হয়ে যাবে না? সাইন স্কয়ার এবার এই সাইডে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে না? প্লাস হয়ে যাবে কিনা? এটাই তো হবে। তাহলে এখন আমরা এটাকে এই যে ওয়ান, এই যে এটা এটা লসাগু মনে আছে না? এটার সাথে এটা গুণ, এখানে বিয়োগ আছে, তাহলে এটা বিয়োগ, মনে আছে? এখন এই যে দেখেন, এই যে যে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ দুই তিন গেলে এগারো, তাহলে আমার এটা যে y square plus one whole square একের সাথে গুণ, তাহলে কত হবে? Y square plus one whole square না? এটা বোঝা যাচ্ছে কিনা? বিয়োগ, এখানে বিয়োগ আছে, বিয়োগ, এটা বিয়োগ, তাহলে ফোর ওয়াই স্কয়ার আর নিচে হলো y square plus one whole square is equal তো সাইন স্কয়ার এ। কথা বোঝা যাচ্ছে? এখন আমরা এটাকে কি করব? আমরা এটাকে এবার এই লাইনের পরে এই যে সাইন স্কয়ারে যেটা আছে এটাকে আমরা সাইন স্কয়ারে লিখব এই লাইনে, আর এটারে এখানে যেভাবে এটা যেটা আছে না, এটা y square a square minus b square সূত্র হইছে না, a square minus b square, তাহলে a plus b into b R A minus B, তাহলে এ প্লাস বি এ কত? ওয়াই স্কয়ার প্লাস ওয়ান হলো এ, বি কত? Minus four y square, minus four y square. কথা বোঝা গেছে কিনা? এবার a square minus b square, তাহলে a plus b into minus b, তাহলে এটা একটু ইয়ে করে লিখতে হবে, এটা আর একটু সুন্দর করে ইয়ে করি। সাইন স্কয়ারে এটারে এই লাইনটা আরেকটা লিখি, y square plus one whole square minus four y square, আর এটা হলো যে y square plus one whole square. এখন এখানে এই সূত্রটা দিব না, a square minus b square সূত্রটা দিব না। কেন দিব না? কারণ আমি যদি সূত্রটা ব্যবহার করি এখানে, এখানে যদি সূত্রটা ব্যবহার করি তাহলে আমার অঙ্কটা অনেক বড় হয়ে যাবে, আমার লাইন কিছু বাড়ি যাবে। তার চেয়ে বরং আমি এইখানে y square plus one whole স্কয়ারটাকে a plus B whole square সূত্র ধরে করি। হ্যাঁ, আমি যদি সূত্র ধরে করি তাহলে কি হবো? Y square whole square a square plus two b two y square into one plus b square আর মাইনাস কত? ফোর ওয়াই স্কয়ার, আর নিচে আছে ওয়াই স্কয়ার প্লাস ওয়ান কত? হোল স্কয়ার। এই যে ওয়াই স্কয়ার হোল স্কয়ার এটা থাকে এখানে, এটা টু ওয়াই স্কয়ার থেকে ফোর ওয়াই স্কয়ার গেলে কত? মাইনাস টু ওয়াই স্কয়ার। ওখানে দেখো লেখা আছে প্লাস টু ওয়াই স্কয়ার আর এখানে ফোর ওয়াই স্কয়ার, একটা প্লাস একটা minus, y square y square মিল আছে, প্লাস আর মাইনাস থেকে মানে বিয়োগ করা, চার তিন দুই গেলে কত? দুই ওয়াই স্কয়ার, বড় সংখ্যার আগে মাইনাস, এখানে দিব কি মাইনাস, এখানে তাহলে এখানে মাইনাস টু ওয়াই স্কয়ার দিছি, প্লাস কত? ওয়ান, এটা হলো ওয়াই স্কয়ার প্লাস ওয়ান কত? হোল স্কয়ার। বোঝা গেছে না? এটা না দিয়া এরপর আসেন সাইন স্কয়ার এ বা sine square is equal to এটা হলো y square minus one whole square, এটা হলো y square plus one whole square। সুতরাং sin is equal to y square minus one y square plus one। কথা বোঝা গেছে?
জি।
কথা বোঝা গেছে না? এটা এটা বোঝা গেছে তো? আমার অঙ্কটা আসছে না? আনসার আনসার আসছে তো?
হুম।
এটা হলো একটা পদ্ধতি। কি করছি পদ্ধতিটাতে জাস্ট ওই যে সেকের মান যেটা পাইছিলাম, সেকের মান থেকে আমরা ওয়ান বাই কসে গেছি, ওয়ান বাই কস থেকে কসে করছি, কসকে আবার কস স্কয়ারে করছি, তার মানে কি উল্টাইছি উল্টাইছি। এরপরে যে ও না সেককে ওয়ান বাই কস লিখছি, যেটা যেমন আছে তেমনি আছে, কসকে আবার ওয়ান বাই কসকে উল্টে দিছি, তাহলে এটা উল্টে দিব। এখানে বর্গ করছি, তাহলে এখানে বর্গ করবো। এটাকে সূত্র হচ্ছে ওয়ান মাইনাস সাইন স্কয়ারে, আর এখানে বর্গটাকে এটা এখানে আনছি আর বর্গটাকে এখানে আনছি, ডিস্ট্রিবিউট করে দিছি। এরপরে এটাকে ভিতরে ঢুকাইলাম, এটাকে বাইর করে দিলাম, এটা প্লাস ভিতরে ঢুকলে এটা মাইনাস, এই মাইনাস ভিতরে বাইরে গেলে এটা কি প্লাস। এরপরে এটার সাথে এটা গুণ বিয়োগ এটা, তাহলে এটার সাথে এটা গুণ মানে এই যে এটা বিয়োগ, এই যে বিয়োগ, আর এটা যে এটা। কথা বোঝা গেছে? এখন এটাতে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র যাইতো, কিন্তু ওটা ব্যবহার করি নাই। কেন ব্যবহার করি নাই? যাতে এখানে অঙ্কটা আর বড় না হয়, এখন অঙ্কটা বড় হয়ে গেছে। তাহলে সাইন স্কয়ার আছে এখানে এ প্লাস বি স্কয়ার সূত্র বিয়োগ এটা, তাহলে এখান থেকে দুটো ওয়াই স্কয়ার থেকে চারটে ওয়াই স্কয়ার গেল কই মাইনাস দুটো ওয়াই স্কয়ার, তাহলে এটাই মাইনাস বি স্কয়ার সূত্র হইছে, নিচে প্লাস বি স্কয়ার সূত্র, আবার বর্গ বর্গ দুই পাশ থেকে বাদ দিছি, এটা পাওয়া হয়েছে, বুঝা গেছে? তাহলে এটা হলো একটা পদ্ধতি, এটা একটা পদ্ধতি। এটার ভিতরে আবার আরেকটা পদ্ধতি দেখাচ্ছি, সেটা কি না আমি অঙ্ক করতে যাই কি পাইছি, sec is equal to আমি পাইছি y square plus one divided by two y, এটা পাইছি না? এটাই তো পাইছিলাম অঙ্ক করতে যাই, পাইছি তো। এখন এটাকে আমরা যদি ত্রিভুজ আঁকি, কি আঁকি?
ত্রিভুজ।
কি আঁকলাম?
ত্রিভুজ।
ত্রিভুজ আঁকলাম। ত্রিভুজের sec মানে কি? এটাকে দিলাম A B C রাফে, কথা বোঝা গেছে? এ বি সি সমকোণী ত্রিভুজে এটা এ কোণ নিয়ে কাজ করে, এটা এ কোণ। এ মানে কি? এ মানে এটা। আমরা জানি যে sec মানে কি? cos এর উল্টা। cos কি? ভূমি বাই অতিভুজ, তাহলে এটা কি অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ কোনটা? এটা হলো অতিভুজ y square plus one. ভূমি কোনটা? এটা টু ওয়াই। তাহলে এখন এটা কোনটা? এটা হলো লম্ব। লম্বর মান কি হবে? বড়টার উপরে বর্গ বিয়োগ ছোটটার উপরে বর্গ, অর্থাৎ অতিভুজ স্কয়ার বিয়োগ কি ভূমি স্কয়ার। কথা বোঝা গেছে? তাইলে y square plus one whole square মানে কত? Y square whole square plus two y square plus one বিয়োগ কত? ফোর ওয়াই স্কয়ার, বা root over of y square plus sorry এই দুটো ওয়াই স্কয়ার থেকে চারটে ওয়াই স্কয়ার গেলে কত? মাইনাস টু ওয়াই স্কয়ার না? কিছুক্ষণ আগে দেখছেন এটা। আর প্লাস কত?
ওয়ান।
ওয়ান, বা এটা দাঁড়াচ্ছে ওয়াই স্কয়ার মাইনাস কত?
Y square whole square minus y square plus one, y square minus one whole square. তাহলে আবার বর্গমূল আর এক আর এক হলো ওয়াই স্কয়ার মাইনাস কত ওয়ান, তো এটা হলো কত ওয়াই স্কয়ার মাইনাস ওয়ান, এটা কত ওয়াই স্কয়ার মাইনাস ওয়ান। এখন সুতরাং সাইন মানে কি আর, এখন সাইন মানে কি, এখন এবিসি সমকোণী ত্রিভুজে কি বলবো, এবিসি ত্রিভুজে সাইন মানে লম্ব বাই অতিভুজ, লম্ব কত, লম্ব হলো বিসি, আর অতিভুজ কোনটা এসি, বা সুতরাং সাইন is equal to বিসির মান কত ওয়াই স্কয়ার মাইনাস ওয়ান, এসির মান কত ওয়াই স্কয়ার প্লাস ওয়ান। বোঝা গেছে? আর সহজ হয়েছে না? সহজ হয়েছে না আরো? এখন এবার আরেকটা পদ্ধতি আছে, একটা তোমাদের দুই নম্বর পদ্ধতি দেখাইলাম, একটার ভিতরে আরেকটা। আরেকটা পদ্ধতি কি ছিল, sec এ প্লাস কত tan is equal কত ছিল, y ছিল না, ছিল না, এটা ছিল মানে ওয়ান বাই কত cos না, আর tan মানে কত sin A by cos is equal তো y, cos হলো লসাগু, cos গিয়া লসাগু, cos লসাগু হলে ওয়ান cos কে cos দ্বারা করলে এক, এক এক এক, cos কে cos দ্বারা করলে এক, আর এটা কত sin এ, এটা কত y।
Sin A by cos.
কথা বোঝা যাচ্ছে না এই পর্যন্ত। এখন এটা কিন্তু আমার বইতে দেখানো আছে, বইতে এই লাইনের পরে কি করছিল, বইতে এই লাইনের পরে কি করছিল, বইতে বেসিক্যালি এই লাইনের পরে কোনো লাইন নেই, কথা বোঝা যাচ্ছে। কিন্তু আমরা এখানে দেখতেছিলাম যে আমাদের অঙ্ক মিলাতে বলছিল, আমাদের অঙ্ক মিলাতে বলছিল sin is equal to y square minus one divide by y square plus one। এটার এটা মিল আছে, এটাও এটা মিল আছে, নিচে মাইনাস নিচে প্লাস, তাহলে ব্যাপারটাকে বলে যোজন বিয়োজন। যেহেতু উপরে মাইনাস তাহলে বলে বিয়োজন, নিচে প্লাস সেটার জন্য যোজন, আর নিচে প্লাস নিচে মাইনাস হলে যোজন বিয়োজন। তো এই যে বিয়োজন যোজন যে আসছে, কোনো ভগ্নাংশ যদি এরকম যোজন বিয়োজন থাকে তাহলে তাকে তাকে আবার তার পূর্বের অবস্থায় ফেরত নিতে হয়। কে বলছি? তাকে তার পূর্বের অবস্থায় ফেরত নিতে হয়। আবার পূর্বের অবস্থায় ফেরত নিতে হলে কেমনে নিতে হয়? যোজন বিয়োজন করে। কিভাবে নিতে হয়? যোজন বিয়োজন করে। যোজন বিয়োজন মানে কি? হর লব যোগ হর লব বিয়োগ হর, লব যোগ হর লব বিয়োগ হর। তাহলে এখানে কি হয়েছে? লব বিয়োগ হর লব যোগ হর, লব বিয়োগ হর লব যোগ হর। তার মানে এটা এমন একটা অঙ্ক ছিল যে অঙ্কটা আগে লব, লব হলো ওয়াই, ওয়াই স্কয়ার নিচে হলো কত?
ওয়ান।
এক। কথা বোঝা গেছে? এটা এরকম অবস্থা ছিল। তো ওয়াই স্কয়ার এটা এক আসছিল মানে কি, আমার এখন এখানে এখানে যে ওয়াই স্কয়ার যেটা আসছিল, এখানে তো আমার অঙ্কটা আসছে ওয়াই হিসেবে, তাহলে ওয়াই স্কয়ার হচ্ছে মানে কি নিশ্চয়ই এটা কোনো একটা জায়গায় বর্গ হয়েছে। তাহলে এটা আগে ওয়াই স্কয়ার আছে, তারপর এটা এরকম হয়েছে। কথা বোঝা গেছে? একবারে এটা এরকম না, আগে আসছিল কি ওয়াই স্কয়ার, তাহলে আমার এখানে যেটা ওয়াই, তাহলে এটা ওয়াই স্কয়ার বানাই দেবো না, কথা বোঝা যাচ্ছে কি লেখ? কারণ আমি এখানে এখানে দেখা যাচ্ছে যে y square minus one divide by y square plus one. আমি তো জানি যে লব বিয়োগ হর লব যোগ হর, আমি কি জানি লব বিয়োগ হর লব যোগ হর। তাহলে আমার লব হলো ওয়াই স্কয়ার, নিচে হলো কত এক। তাহলে এটা মূলত শুধু ওয়াই স্কয়ার কে বোঝায় না, ওয়াই স্কয়ার বাই এক মানে কত ওয়াই স্কয়ার কে বোঝায়।
তিন তিন
তো ওয়াই স্কয়ার মানে আমার কি, আমার তো কোনো ওয়াই বাই ওয়ান অলরেডি আছে, তাহলে আমার বর্গ করলে তো ওয়াই স্কয়ার চলে যায়, তাই না? তাহলে আমি এখানে কি কাজ করবো, আমি এখানে বর্গ করে দিব। বর্গ কখন করবো, এখন করবো। One plus sine A
ঠিক কেন কথা
divided by কত cos A whole square, তাহলে ওয়াই স্কয়ার, বোঝা যাচ্ছে এটা? তাহলে এখন one plus sine whole
করি
এটা তার message দিছি
square, এই বর্গ এটা মুছে আবার বর্গ এটা কি নিচ্ছে না, মুছে নিচ্ছি তো, এটা কিনা, এটা বুঝছো কিনা? দুই পাশে বর্গ হচ্ছে, বর্গটার আবার আলাদা আলাদা করে দিয়ে দিছি, কথা বোঝা যাচ্ছে? আবার one plus sine whole square মানে কি, one plus sine whole square মানে হচ্ছে one plus sine A whole square, cos square মানে কি তো ওয়ান মাইনাস কত সাইন স্কয়ার।
One
এখন এই যে আমি যে ফরম্যাটটাতে আগাইতেছি নয় দশমিক একের প্রচুর অঙ্ক এইভাবে আগাইছি, প্রচুর অঙ্ক মেইন বইতে শিখেছি এই পদ্ধতি, কথা বোঝা গেছে? এরপর আসো এখন ইজুগুলো কত ওয়াই স্কয়ার। আবার ওয়ান মাইনাস সাইন স্কয়ার মানে কি, ওয়ান মাইনাস সাইন স্কয়ার আমি মনে মনে one square minus sine square বলতে পারি না, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কয়ার মানে কত a plus b minus b না, তাহলে ওয়ান প্লাস সাইন এ আর কত ওয়ান মাইনাস কত sign এ, এটা না?
sine
আর উপরে কত one plus sine whole square মানে কত ওয়ান প্লাস sign এ দুইবার, one plus sine এ কয়বার দুইবার, তাহলে দুইবার যদি হয় উপরে এটাতে এখন কত ওয়াই স্কয়ার না, ওয়ান প্লাস সাইন আর ওয়ান প্লাস সাইন এ কাটাকাটি, তাহলে হলো one plus sine A divide by কত one minus sine A is equal কত ওয়াই স্কয়ার।
one plus sine A minus sine
ওয়াই
এখন আমার দরকার শুধু ওয়াই স্কয়ার, আমার দরকার বিয়োজন যোজন, বুঝা গেছে? ওয়াই স্কয়ার নিচে মনে মনে এক আছে, তাহলে আমি কি করবো বিয়োজন যোজন করবো। বিয়োজন যোজন মানে কি লব বিয়োগ হর ডিভাইডেড বাই লব যোগ হর, তাহলে লবকে ভগ্নাংশ নিচের ঘরে লবকে নিচের ঘরে হর কয়, তাহলে আমার লব হলো কত one plus sine A
ওভার
one plus sine
plus one minus sine A, লব যোগ হর, বুঝা গেছে?
minus
এবার হলো আচ্ছা না লব বিয়োগ হর, তাহলে বিয়োগ, তাহলে মাইনাস চিহ্ন দিতে হবে, আর লব যোগ কত লব যোগ হর, তাহলে এখানে লব কত ওয়াই স্কয়ার, হর কত এক, তাহলে লব বিয়োগ হর লব যোগ কত হর, বুঝান?
লব
তাহলে এবার এটাকে আমি যদি এখন one plus sine A minus one plus sine A কিলে মাইনাস দ্বিগুণ গেলে minus one minus one plus, আর নিচে কাটাকাটি এক এক যোগ করলে কত দুই, এখানে এক এক কাটাকাটি y square minus one divide কত ওয়াই স্কয়ার প্লাস ওয়ান, তাহলে two sine A divide by two equal to y square minus one divide কত ওয়াই স্কয়ার প্লাস ওয়ান, দুই দুই কাটাকাটি, সুতরাং Sin A is equal to square minus one divided by square plus one.
plus
বুঝা গেছে না?
G.
অঙ্ক বোঝা গেছে? তুমি বুঝছো কেন অঙ্ক এটা? তাহলে কয় পদ্ধতিতে করে দিছি? তিন পদ্ধতি। এই অঙ্ক আমি আর করবো না, এই অঙ্ক টোটালি শেষ। এই জায়গাতে অঙ্কটা টোটালি শেষ, এই অঙ্ক আমি আর করবো না। এই অঙ্কটা আমাদের প্রচুর পরিমাণে করা হয়েছে, ঠিক আছে?
ইয়ে
লাস্ট ম্যাথ। ও আচ্ছা, হ্যাঁ কথা বলবি না।
তোরে কইলাম
বলছে m is equal to two by three হলে থিটার মান বাইর করো। M is equal to two by three হলে m কি? M is equal to হলো যে tan theta into কত?
Sec theta.
Sec theta. আবার বলছে m is equal to যদি
Two by three.
Two by three হয় তাহলে m is equal to two by three এটা কি দেওয়া আছে, তাহলে কি tan theta into sec theta is equal to কত?
Two by three.
Two by three, এটা দেওয়া আছে। তাহলে থিটার মান ডাইরেক্ট হইব। Tan theta মানে কি? Sin theta by cos theta, আর এটা কত?
One by cos theta.
Cos theta is equal to কত? টু বাই থ্রি। তাহলে sin theta divide by কত?
Cos square.
Cos square theta মানে কত? টু বাই থ্রি, বা two cos square theta is equal to three কত?
ভাই
Sin theta.
Sin theta.
বর্গ বর্গ নাই, বর্গ বর্গ নাই,
হুম
তাহলে বর্গ চেঞ্জ করবো না বর্গ নাইকে চেঞ্জ করবো?
বল
বর্গ চেঞ্জ করবো। কোথায় চেঞ্জ করবো? বর্গ নাই এর মতো। তাহলে বর্গ নাইকে sin theta, তাহলে বর্গ আছে কি? Cos square theta. তাহলে cos square থিটাকে বর্গের মতো বানাইতে হবে, অর্থাৎ মানে কি
Two into one minus sin square.
one one minus sine square
two into one minus
sine
Sin square.
sin square theta. বোঝা গেছে? এটা বুঝছো? টু cos square theta মানে হলো two into one minus sin square theta, ভিতরে থ্রি sin theta ঢুকে যাবে, যেগুলো কত? জিরো। তাহলে দুই একে দুই মাইনাস টু কত?
দুই
Sin
Sin
sine square
square theta
square theta.
theta
minus three sin theta এগুলো কত?
Sin theta equal to zero.
Zero.
minus
এবার মাইনাস দিয়ে গুণ করো, two sin square theta plus three
কিলে কিলে
Three three minus
sin theta, দুইটার আগে হয় মাইনাস। বোঝা গেছে? প্রতি সময় অঙ্কের প্রশ্ন হইতো ইয়া, অঙ্কের প্রশ্ন হইতো
ততক্ষণ দিছে তো চলে।
yeah.
ইয়া, আর যা প্রশ্ন হচ্ছে ইয়া। তাহলে এটাকে আমাকে প্রশ্ন আগের গুলোতে নিয়ে আসতে হয়েছে, কথা বোঝা গেছে? তাহলে ট্র্যাপ বুঝছো? এটা দেখে তো মনে হচ্ছে আমরা তো আসলে অঙ্ক কোনোদিন দেখি মনে হয় না, অনেক করে গেছে কত দেখছি, ঠিক আছে?
G.
এবার এটা হলো দুই, এটাও দুই। আমার যেটা চলকের উপরে বর্গ দ্বিঘাত, এটা সহগ আর এটা ধ্রুবপদটা কি গুণ হবে না? তো দুই আর দুই গুণ হলে কত হইব? চার। আর হইলো চার একে চার, এই দুইভাবেই তো চার পাওয়া যায়। এই গুণফলটাকে তো এই দুই নিয়মে পাওয়া যায়, আর অন্য নিয়ম পাওয়া যায়। এখন এটার আগেও প্লাস, কিন্তু এটার আগে মাইনাস, দুইটার চিহ্ন মিল নেই। এখানে মাইনাস এখানে প্লাস হতে পারত, চিহ্ন দুইটার কি নেই? মিল নাই। মিল না থাকলে ভিতরেরটাকে বিয়োগ করে মিলাতে হয়, মিল হলে যোগ করে মিলাতে হয়, regardless of plus or minus. দোনোটা মাইনাস হলেও যোগ করে মিলাতে হইব, দোনোকে প্লাস হলেও যোগ করে মিলাতে হইব। ভিতরের সামনে কি আছে? ইন সাইডের বিষয় নয়। কথা বোঝা গেছে? তোমার মনোযোগ ওই দিকে, নট ওই দিকে। তাইলে আমার এটা মাইনাস এটা প্লাস, তাহলে আমার দুইটা চিহ্ন মিল নেই, তাহলে আমাকে বিয়োগ করে ভিতরটা মিলাতে হবে। তাই বিয়োগ করে কত দরকার? তিন দরকার। দুই দুই চার হয়, দুই কে তিন বিয়োগ করলে জিরো হবে, তিন বিয়োগ করলে তিন হবে। তাহলে কোন গেল? নিচের গা না নিচের গা? নিচেরটা। তাহলে কিভাবে লিখবো? যেমনে লিখবো তোমরা তেমনি লিখবে, আগে যেভাবে শিখে থাকো না কেন। স্যার তোরা গেলে তিন হবে মাইনাস টু জিরো জিরো। এমন বলে এখন আল্লাহর রহমতে এই যে এগুলা নিয়ে টেনশনের কিছু নাই। এখান থেকে টু আর চার, দুই কেউ দুই দ্বারা ভাগ যায়, চার কেউ দুই দ্বারা ভাগ যায়, তাহলে দুই common. Sine square theta sine থিটার ভিতরে সাইন থিটা দিয়ে দুটো টাকা যাবে, তাহলে দুই দুই দ্বারা ভাগ করলে বাদ, সাইন স্কয়ার থিটাকে সাইন থিটা দ্বারা ভাগ করলে সাইন থিটা একটা থাকবে, আর প্লাস প্লাস দুইকে চারকে দুই দ্বারা ভাগ করলে দুই, সাইন থিটা সাইন থিটা কাটাকাটি, মাইনাস, এখানে কোনো কমন নাই, তাহলে কমন না দিলে কত কমন যায়? ওয়ান। তাহলে সাইন থিটা মাইনাস মাইনাসের প্লাস আর দুই is equal to zero. তাহলে সাইন থিটা প্লাস টু আর two sine theta minus one is equal to zero. তাহলে হয় sine theta minus two is equal to zero বা sine theta is equal to two, sine theta two কোনো মান নাই, এটা গ্রহণযোগ্য নয়। অথবা two sine theta minus one is equal to zero, two sine theta is equal to one, sine theta is equal to half, sine কত মান half?
Thirty degree.
Thirty degree, sine thirty degree. সুতরাং থিটা is equal কত ডিগ্রি?
Thirty degree.
বোঝা গেছে? বোঝা গেছে না? আল্লাহর রহমতে পারা যাবে না এটা ইনশাআল্লাহ। অঙ্কটা বোঝানোর অ্যাকচুয়ালি কিছু নাই, এত দফা করানো হয়েছে। বাসার যাই ওগুলো বারবার জ্বালাইতে হবে। আবার বলতেছি, tan theta sec theta দিয়ে আছে, tan theta sec theta কে tan theta মানে sine theta by cos theta, sec theta one by cos theta, cos theta cos theta গুণ হচ্ছে cos square theta, আর এটা হলো sin theta.
এটা না।
কোনা কোনা গুণ করছি three sin theta আর two cos square theta. একটা বর্গ আছে, একটা বর্গ আছে, একটা বর্গ নাই, বর্গ আছে বর্গ নাই, এরকম একটা টাইপ ধরছি আমরা। ওই টাইপে আমরা বলছিলাম বর্গ নাই ওয়ালার মতো বানাতে হবে বর্গ ওয়ালাকে। তাহলে বর্গ ওয়ালা cos square কে বর্গ নাই ওয়ালা sin theta বানাতে হইলে sin theta cos square theta লিখতে one minus sin square theta, দুইয়ের ভিতরে দুই একে দুই আর দুই বিয়োগ two sin square theta minus three sin theta equal zero.
দিবি না।
আবার টু sin square theta আগে ও মাইনাস দিয়ে গুণ করছি, মাইনাস গুণ করে এটা প্লাস, তারপরে এটা হয়ে যাবো প্লাস, এটা হয়ে যাবো মাইনাস, ঠিক আছে? সাজায় লিখছি আর কি যে বর্গওয়ালা বর্গ নাইওয়ালা আর চলক নাই এগুলো। কথা বোঝা যাচ্ছে? আমরা কি এবার দিকে না x square minus three x minus two ইচ্ছে দেখি না, এরকম আর কি। তাহলে এখানে এ দুই আর এ দুই গুণ করলে হবে কত? চার। আমার এটার আগে মাইনাস, এটার আগে প্লাস, তো প্লাস আর মাইনাস মানে মিল নাই, মিল না থাকলে ভিতরটাকে যোগ বিয়োগ করে মিলাতে হয়, মিল থাকলে যোগ করে। তাহলে ভিতরে কত আছে? তিন আছে। তাহলে তিনটার কেন মিলামু? দুই দুগুণ চার, চার রাখতে হলে চার একে চার, তাহলে চার এক বিয়োগ করলে তিন, তাহলে এটা ব্যবহার করবো four minus one sine theta, আবার four sine theta minus sine theta. আর এখন দুই আর চারেতে কমন যাবো দুই দুই, তাহলে দুই কেও দুই দ্বারা ভাগ যাবো, চার কে দুই দ্বারা ভাগ যাবো। সাইন স্কয়ার থিটা সাইন থিটার ভিতরে কমন হলো ষোলোটা, মানে সাইন থিটা। এখানে যে ভাগ কাটা গেল দুই দুই কাটা গেলে সাইন থিটা সাইন স্কয়ার থিটাকে দিয়ে কাটলে শুধু সাইন থিটা। আর এখানে চার দুইকে চার, চারকে দুই দ্বারা ভাগ করলে দুই, সাইন থিটা সাইন থিটা কাটা গেলে মাইনাস, আর এখানে কোনো কমন যায় না, মানে তাহলে ওয়ান কমন নিতে হবে। তাহলে কমন ওয়ান কমন নিলে মাইনাসটা দিলাম মাইনাস ওয়ান, আর সাইন থিটা যেমন তেমন বসিয়ে দেবো, আর মাইনাসটা মাইনাস মাইনাস প্লাস দেবো, আর দুইটা বসিয়ে দেবো। তাহলে দুটো জায়গায় সাইন থিটা প্লাস টু আছে, নিলাম sine theta plus two common, তাহলে বাকি থাকলো two sine theta minus one, তাহলে two sine theta minus one, sine theta minus two is equal to zero মানে সাইন থিটা is equal to দুই, এরকম সাইনের কোনো অঙ্ক নাই। আর অথবা two sine theta minus one is equal to zero, তাহলে sine theta is equal to one, two sine theta is equal to one, তাহলে sine theta is equal to half. কেন দুইকে গুণ এটা ভাগ করছি, তো হাফ মানে সাইন থার্টি ডিগ্রি, তাহলে সাইন সাইন বাদ, theta is equal to thirty degree. এটা দ্বারা আমাদের আট নম্বর অঙ্ক করা হলো পঁচিশ সালের একটা অঙ্ক বাকি, সেটা হলো ময়মনসিংহ দুই হাজার পঁচিশ, সেটা আগামীকালকের কাজ। কথা বোঝা গেছে? এটা আমরা ইনশাল্লাহ আগামীকালকে করবো।